বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু অনেক ভালো। যেহেতু আজকে বিরিয়ানি রান্না করতেছি, বিরিয়ানি খাবো আর খুশিতে তো আনন্দে আত্মহারা হয়ে আছি। তা চলুন, খাইলেও হবে না, শুধু বকবক করলেও হবে না, চলুন পুরো রেসিপিটি দেখে এসি কীভাবে আমি রান্নাটি শুরু করেছিলাম। প্রথমে একটা আমি জার নিছি, ব্লেন্ডারে যারা আদা, রসুন, জিরা আর কয়েকটা কাঁচামরিচ ব্লেন্ড করে নেব। অন্যদিকে মুরগির মাংসটা আমি লবণ, সামান্য একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। সাথে দুইটা আলু দিয়েছি, বড় বড় আলু, কারণ আমার মেয়ে আবার আলু ছাড়া ওর চলবে না, ও কান্নাকাটি করবে, তাই ওর জন্য আবার আলু দিয়ে দিছি। এখন মুরগির মাংসটা আমি ভেজে নেব। জীবনের প্রথম আমি আজকে ব্রয়লারের মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। অনেক বেশি এক্সাইটেড যে খাইতে কেমন লাগবে। মাশাল্লাহ মাশাল্লাহ, খেতে যে এত পরিমাণে মজা ছিল, সত্যি কথা আপনারা কখনো হয়তো বা বিশ্বাস করবেন না আমার কথাটা, কিন্তু অনেক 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 মজা হয়েছিল। কেউ বুঝতে পারেনি, যারা খাইছিল কেউ বুঝতেই পারেনি যে এটা ব্রয়লারের মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করা ছিল। আমি কিন্তু রান্নাটা একটু অন্যভাবে করতে চাইছিলাম যে আলু আর মুরগির মাংসটা একটু ভেজে নিয়ে উঠায় নিয়ে তারপর মশলা কষিয়ে রান্নাটা করব। তা দেখলাম মাংস থেকে একটু পানি ছেড়ে দিয়েছে, তাই এখানে মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী, মরিচের গুঁড়া, লবণ আর তেলও দিয়ে দিছি। দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেব এক এক করে সব ধরনের মশলাপাতিগুলো দিয়ে দিয়ে দিব। যে ব্লেন্ডার করে রেখেছিলাম, এখন ব্লেন্ডার থেকে মশলাগুলো দিয়ে দেবো আমি। এখানে ব্লেন্ডারে কিন্তু আমার ছিল, ব্লেন্ডারে জারে ছিল আদা, রসুন, জিরা বাটার কয়েকটা কাঁচামরিচ। অবশ্যই কাঁচামরিচ দেওয়ার ট্রাই করবেন। কাঁচামরিচ বাটাটা ব্লেন্ডারে কাঁচামরিচ মানে এই বিরিয়ানির মধ্যে যদি কাঁচামরিচ বাটা দেন তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগে আর বিরিয়ানিটার টেস্টটাও অনেক সুন্দর হয়। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা, আস্ত গরম মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া। আমি স্পেশাল বাসায় গরম মশলার গুঁড়া তৈরি করি, ওই গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি এখানে বাসায় টক দই ছিল না, একটু রাইতে দুধ মানে ইয়ে দিয়ে রাখছিলাম, লেবু দিয়ে রাখছিলাম, তাই একটু টক দই হয়েছে, টক দই দিয়ে দিলাম। আমার কিন্তু বিরিয়ানি রান্না করার কোনো ধরনের প্রস্তুতি ছিল না। বাচ্চারা সকালে কান্নাকাটি করতেছে যে তারা বিরিয়ানি খাবে, তাই এখন কিছু করার নেই। বাচ্চাদের জন্য চাল ছিল না, বা নিচে যেয়ে মানে চাউল দোকান থেকে চাউল কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে যে বিরিয়ানিটা রান্না করতেছি, বিরিয়ানির মশলাও নিয়ে আসছিলাম। এখন এই যে মশলা দিয়ে দিলাম, সব মশলা দিইনি কারণ বিরিয়ানির মশলা আমি বেশি খেতে পছন্দ করি না, আমার একটা কেমন জানি ঢেকুর হয়, গ্যাস হয়, এই জন্য আমি খাই না। এমনিতে রান্না করার চেষ্টা করি। বাচ্চারা আবার বলে কি, আম্মু বিরিয়ানির মশলা না দিলে কি বিরিয়ানি হয়, ওই বিরিয়ানি ভালো লাগে না, তুমি বিরিয়ানির মশলা দিবা। তাই একটু মশলা দিলাম, আবার একটু রেখে দিছি। আবার কোনোদিন যদি বায়না ধরে কান্নাকাটি করে সেদিন আবার ওইটুকু দিয়ে রান্না করে দিয়ে দেবো।
এখন এই যে আমার মাংসটা প্রায় কষানো শেষ, এখন আমি মাংসটা উঠাই নিব, কারণ যেহেতু পোল্ট্রি মুরগি অনেক নরম মাংস, এটা যদি <clears throat> ওইভাবে দিয়ে চাল দিয়ে দেই তাহলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে মাংসটা। তাই মাংসটা আগে উঠায় নিলাম, কিছুটা উঠায় নিব, কিছুটা রেখে দিব। দিয়ে ভালো করে এখন চাল তো আমি অন্যদিকে মানে ধুয়ে পরিষ্কার করে মেপে নিয়েছিলাম, মেপে ধুয়ে পরিষ্কার করে এখন এই যে দিয়ে দিলাম। দিয়ে <clears throat> pulao হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, যতটুকু মাংস হতে সময় লাগে তার চেয়ে অর্ধেক পরিমাণে সময় কিন্তু লাগে এই পোলাও হতে। তবে আমরা পোলাও রান্না করতে অনেক বেশি ভয় পাই, এখন কিন্তু অনেক আনন্দ নিয়ে রান্না করলেও শেষে কিন্তু এসে একটু হলেও ভয় লাগে যে কেমন হয়, লেটকা হয় না শক্ত হয় না কি হয়, এটা কিন্তু যারা রান্না করে তাদের একটু হলেও ভয় লাগে। তাই এই ভয়টা আর লাগবে না, আপনারা যদি আমার মতো এইভাবে রান্না করেন তাহলে আপনার ভয় দূর হয়ে যাবে একবারে। আমি এই পট দিয়ে 2 পট চাউল নিয়েছিলাম, তাই এখন 2 পট এই পট দিয়ে আমি ডাবল পানি দিয়ে দিছি, এই যে 2 পট দিয়ে দিছি। এখন এই যে 1 পট এখানে দুধ দিয়ে দিছি। অবশ্যই বিরিয়ানির মধ্যে দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিরিয়ানিটা খেতে মজা লাগবে। আর পানির পরিমাণ অবশ্যই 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 ঠিক মাপে দিবেন। 1 পট চালের জন্য 2 পট পানি, 2 পট চালের জন্য 4 পট পানি, এভাবে দিবেন। এখন এই যে চালটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি যে পানিগুলো মেপে নিয়েছিলাম এখন পানিগুলো ঢেলে দিলাম। এই তো আমার বিরিয়ানি রান্নার আজকে একটু পরে ফাইনাল লুক দেখতে পারবেন। তবে সত্যি কথা আপনি বিশ্বাস করবেন না, কেউ আমি এভাবে রান্না করছিলাম, যারা যারা খাইছে কেউ বিশ্বাস করেনি যে আমি পোল্ট্রি মুরগি বা ব্রয়লার মুরগি দিয়ে রান্নাটি করেছিলাম। এখন যে পোলাও চালটা দিয়েছিলাম, পোলাও চালের জন্য আমি এই যে পানি দিয়ে দিলাম। এখন এই যে চালটা আমার প্রায় মানে সিদ্ধ হয়ে আসছে। এখন এই অবস্থায় একটু পরে আমাকে আর কি মাংসগুলো দিয়ে দিতে হবে। এখন এই যে মাংসগুলো ঢেলে দিলাম, একটুখানি অবশ্য উঠায় রাখছি, কারণ বাচ্চারা কখন কি কান্নাকাটি করে, সাদা ভাত আছে, সাদা ভাত দিয়েও খেতে পারবে আর কি, এই জন্য একটু উঠায় রাখছিলাম। এখন এই যে আমার রান্নাটি প্রায় হয়ে যাচ্ছে, প্রায় হয়ে যাচ্ছে। আর একটুখানি এখন চুলার আঁচ কিন্তু একদম লো হিটে করে রেখে দিতে হবে, বেশি জোরে দিতে যাবে না, তাহলে কিন্তু পুরো একবারে তলে ছাই হয়ে যাবে, কয়লা হয়ে যাবে। তাই বিরিয়ানি রান্নার শেষ সময় অবশ্যই অবশ্যই চুলার জাল কমিয়ে দিবেন। আর যদি আপনাদের বাসা যদি কোনো বড়লোক চাপা হন তাহলে অবশ্যই অবশ্যই ঘি দিবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগবে। আর বাসায় ঘি ছিল না, আমরা গরিব মানুষ বলে কথা, কোনো রকম আনি কোনো রকম খাই, তাহলে আর ঘি কই পাই। এখন এই যে একটু শসা ছিল, শসা দিয়ে একটু সালাদ বানিয়ে নিলাম। এখানে এই বিরিয়ানির সাথে অবশ্যই এই সালাদটা তৈরি করবেন, এই সালাদ খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। বিরিয়ানির সাথে অবশ্যই কাঁচামরিচ বেশি করে দিবেন, ধনিয়া পাতা, লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নেবেন। গরম গরম বিরিয়ানির সাথে গরম মানে ঠান্ডা ঠান্ডা সালাদ খাবেন, তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না তাই দেইনি, আপনারা দিবেন, অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বিরিয়ানি রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।